আমার নাম ডক্টর প্রিয়াঙ্কা দত্ত। আমি বর্তমান এক বছর ধরিয়া উধারবন্দে। সো আমি চাইতেছি যে 14th আগস্টে আমি এখানে একটা ফ্রি ক্যাম্পিং করমু, যেটার মধ্যে full free check up হইব, প্লাস যে যে পেশেন্টসরার দরকার আছে, urgent need of দাঁত ফালানি, আমরা তারারেও ফ্রিতে দাঁতটা ফালাইমু।
বৃন্দ, আশা করি আপনারা সব ভালা আছেন। আমি এই মুহূর্তে একটা জায়গায় দাঁড়ানিত আছি, সেই জায়গাটা দেখরা হয়তো পিছনে দেখতে পাররা আমার অনেক কিছু, কিন্তু কি জিনিস কি না বিস্তারিত আমি আপনারারে তুলিয়া ধরার চেষ্টা করি। দেখতে পাররা আমার পিছনে একজন ম্যাডাম, এছাড়া আরও দুইজন আছেন, মহিম ভাই, ইফতিখার আলম সুমন। আমি আছি বর্তমানে উধারবন্দ যে প্রপার বাজার আছে, সেই প্রপার বাজারে লুতুর ভাইয়ের যে হোটেল আছে, এছাড়া আরমান মোবাইল যেটা আছে, রাসেলদার যে মোবাইলের দোকান আছে, মোবাইলের দোকানের ঠিক পাশে
আরমান মোবাইল সেন্টার, অর্থাৎ আরমান মোবাইলের যে দোকান আছে, দোকানের ঠিক পাশে একটা কাপড়ের দোকান আছে, লাগা দেখবা একটা নীল রঙের সিঁড়ি দেওয়া আছে। সেই নীল রঙের সিঁড়ি যেটা, সেই নীল রঙের সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে পাইলিবা ডেন্টাল ক্লিনিক যেটা আছে, সেই ক্লিনিকটাকে পাইলিবা দোতলায়, আপনারা দেখতে পাররা।
একটা সিঁড়ি আছে, সিঁড়ি বায় উঠিয়া গিয়া উপরে দুই তলাত সেই ডেন্টাল যে ক্লিনিক, সেই ডেন্টাল ক্লিনিকটা আছে। ক্লিনিকও আগামী 14ই অগাস্ট একটা ফ্রিতে ক্যাম্প করা অর। এখানে ডক্টর আছইন, ডক্টর প্রিয়াঙ্কা দত্ত, উনি আছইন। 14ই অগাস্ট, সেই 14ই অগাস্টে ফ্রিতে দাঁতের যাবতীয় চিকিৎসা এবং দাঁত ফালানি সেগুলা করাইব। স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাররা, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবা। সেই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বুকিং করিলা, বুকিং করিয়া আপনারা পৌঁছি যাইবা সেই উধারবন্দ যে অ্যাড্রেসটা দিছি, যে আরমান মোবাইল রাসেলদার দোকানের পাশেই যে সিঁড়ি আছে, কাপড়ের দোকানের যে ভিডিও করছিলাম, কাপড়ের দোকানের যে দোকান আছে, দোকানের পাশেই সেই দোকানটা, সেই সিঁড়ি বায় উঠিয়ে সোজাসুজি পৌঁছে যাইবা ডেন্টাল ক্লিনিকও আপনারা। সেই দিন 14ই অগাস্টে ফ্রিতে ক্যাম্প করাইব। আবারও আপনারারে কইয়া যাই, 14ই অগাস্ট ফ্রিতে সেই ক্যাম্পটা করাইব। তো আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সেখানে পৌঁছে যান। আপনারা ফ্রিতে যে যাবতীয় আছে সেই চিকিৎসা করাইব, চিকিৎসাতে আপনারা ফ্রিতে চিকিৎসা নিন গিয়ে। চিকিৎসা নিলে আপনার যে সুবিধা আছে, সেই সুবিধাটুকু আপনারা নিতে পারবা।
আমার নাম ডক্টর প্রিয়াঙ্কা দত্ত। আমি বর্তমান এক বছর ধরিয়া উধারবন্দে। আমি চাইতেছি যে এই 14th August, মতলব স্বাধীনতা দিবসের লিগিয়া, এখন একদিনে তো সব জায়গায় থাকা পসিবল হইতো না। আমি 15th আগস্টে শিলচর আমার চেম্বার আছে, ওইখানেও একটা ক্যাম্প করলাম। কিন্তু for the people of Udharbond আমি চাইতেছি যে 14ই অগাস্ট আমি একটা ফ্রি ক্যাম্প করাইতাম। তার কারণেই আপনারারে আমার রিকোয়েস্ট করা যে আপনারার থ্রুতে যদি পিপল অফ উধারবন্দ একটু বেনিফিশিয়াল হয়। সো আমি চাইতেছি যে 14th আগস্টে আমি এখানে একটা ফ্রি ক্যাম্পিং করমু, যেটার মধ্যে full free check up হইব, প্লাস যে যে পেশেন্টসরার দরকার আছে, urgent need of দাঁত ফালানি, আমরা তারারেও ফ্রিতে দাঁতটা ফালাইমু।
তার ছাড়া অনেক পেশেন্টস আছে যারার সেম ট্রিটমেন্ট থাকে না, লাইক ডেন্টিস্ট্রিতে অনেক রকমের ট্রিটমেন্ট আছে, লাইক ফিলিং, RCT, cleaning, অনেক কিছুই থাকে। তো ওটা তো একদিনে করা সম্ভব হইতো না। তো যারা যারা ওই দিন আমরার এখানে আইবো, আমরা তারারে একটা ডিসকাউন্টও করিয়া দিমু, যাতে তারা যদি আগামী যখনই তারা এই ট্রিটমেন্টসগুলো করাইতে আইবো, তখন তারার একটা কিছু একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট হয়ে যাইব। লাইক যে জিনিসটা আপনার 7000-এর কস্টিংয়ে থাকবো, ওইটা আমরা 6000 বা 5000-এর মধ্যে করার চেষ্টা করবো। তার ছাড়া ওই দিন যে যে পেশেন্ট আইবো, আমরা চাইতেছি যে তারা যাতে প্রি বুকিং করিয়া আয়, বিকজ আমরা চাই যে যতজনই পেশেন্ট আয়, আমরা তারারে যাতে একটা সুন্দরভাবে ট্রিটমেন্টটা করিয়া দিতে পারি, কোনো গাফিলতি ছাড়া। যে ফ্রি হইতাছে তার মানে এটা না যে পেশেন্টে ফুল বেনিফিটস পাইতো না। We will try to provide each and every treatment very carefully and sincerely. So ওটাই আমার রিকোয়েস্ট রইল যে উধারবন্দ শহরের যারা যারা আছে, যারা খুব দরকার, তারা আইয়া তারা 14ই অগস্ট আমরার এখানে চেক আপটা করাইয়া যায়।
এটা ছাড়া মানে আপনার ওই জায়গায় মানে দাঁতের সম্পূর্ণ চিকিৎসা হয় নাকি?
হ্যাঁ, আমরার এখানে দাঁতের সম্পূর্ণ চিকিৎসা হয়। দাঁতের treatment like orthodontic treatment, brace যেটা কোয়া হয়, যারার দাঁত উঁচা থাকে, আমরা ভিতরে ঢুকাইবার ট্রিটমেন্টও এখানে করি। দাঁতের ক্লিনিং, হোয়াইটেনিং, তারপরে দাঁত ফালানি, এটা তো বেসিক। ফিলিং, কম্পোজিট ফিলিং, যেটা যে ফিলিংটা করলে দাঁতটা পুরো অরিজিনালের মতন দেখা দেয়, ওই ফিলিং। তাছাড়া বেসিক যেগুলো একদম কম রেটসের ফিলিংগুলোও অ্যাভেলেবল আছে। তাছাড়া RCT যেটা root canal treatment, ওইটাও হয়। তাছাড়া আমরা এটার সাথে সাথে ক্রাউন প্লেসমেন্ট, তারপরে নকল দাঁত লাগানি, এভরিথিং আমরা এখানে করিয়া থাকি।
এক সাইড খালি।
এক সাইড না, পুরোটা নষ্ট।
এই যে না?
হ্যাঁ, হ্যাঁ, এই যে এই পোর্শনটা লড়তেছে যে, ক্ষয় হইয়া এই জায়গাটা যে, এটা আপনার দাঁতের রুট দেখা যাইতেছে, মানে দাঁতের গুড়ি দেখা যাইতেছে। এটা তো লড়ে, কিন্তু এটা মজবুত রইছে। তো আমার এটারেও বাই করতে লাগবো। আমি একটারে বাই করিয়া আরেকটা রেহাই দিতে পারতাম না, দুটোটাকেই বাই করতে লাগবো।
এখন মানে আস্তাটা ফালাইতে লাগবো।
আস্তাটা ফালাইতে লাগবো। এটার মধ্যে আপনি যদি আমারে কইন, "ম্যাডাম, আমি আপনারে 1 লাখ টাকা দিব, আপনি RCT করিয়া দিন", আমি তাও কইমু RCT হইতো না, এটারে ফালাইতেই লাগবো। না ফালাইলে আপনি এখন না হোক পরে দিকে ভুক্তভোগী।
ম্যাডাম, কিতা কইলা মানে এটা?
এইটা, এই দাঁতটারে কোনোভাবেই আমরা রাখতে পারতাম না। RCT করিয়া এটারে বাঁচানি যাইতো না। RCT মানে root canal treatment. Root canal treatment করিয়া এটারে কোনোভাবে বাঁচানি যাইতো না, বিকজ এই দাঁতের মধ্যে দুইটা গুড়ি থাকে, দুইটা থেকে একটা লড়ি গেছে আর আরেকটা আমরা রাখতে পারতাম না। এটারে দুটোটারেই আমরা বাই করতে লাগবে।
ম্যাডাম, এটার মেইন সমস্যাটা?
মেইন সমস্যাটা তান কোনোভাবে কোনো কারণে হয়তো বা এই দাঁতটা একটা টাইমে ভাঙছিল, আর ভাঙার পরে পাল্প, মানে দাঁতের যে নার্ভটা থাকে, এটা ইনফেক্টেড না হইয়া তানরে কোনোভাবে কোনো অসুবিধা দিছে না, কিন্তু যত সময় যাইতেছে এটা ইনফেকশন ক্রিয়েট করব। তো আমরা চাই না যে আমরার পেশেন্টের কোনোভাবে ইনফেকশন ক্রিয়েট হইতো। যেহেতু তাইন আমরার কাছে সময় মতন আইসইন, আমি দেখছি, দেখে আমি এটা তানরে এটা ডায়াগনোসিস দিছি যে এটা ফালাইতে লাগবো, এটা না ফালাইলে হইতো না, কেন কি গুড়ি লড়ি গেছে পুরা।
এখানে যে ডক্টর ম্যাডাম প্রিয়াঙ্কা দত্ত ম্যাডাম, প্রিয়াঙ্কা দত্ত ম্যাডাম এখানে বওয়াত আছইন, তৎসঙ্গে আরও ইফতিখার আলম লস্কর, সুমন দা, মহিমুদ্দিন লস্কর, আমরা সবই আই এখানে ভিডিও নিছি। এখানে চেম্বারের দৃশ্যটা আমি আপনারারে দেখাইবার চেষ্টা করি। আর এই যে হইলো চেম্বারের দৃশ্য, যেখানে দাঁতের যাবতীয় সব কিছু করা হয়। শুধু 14 তারিখে যে আপনারা আইতা তা না, কিন্তু 14 তারিখ তো জাস্ট আপনারার লাগি একটা অফার নেওয়া হয়েছে। আপনারা যে 14 তারিখ তো আইবা, এটা তো ফ্রিতে আইবা। এছাড়া যদি আপনারা দাঁতের কোনো সমস্যা বা দাঁত ফালানি, দাঁত পরিষ্কার করা, এরকম কোনো কিছু থাকে, তাহলে আপনারা সেই আইযিবা এই যে জায়গাত উধারবন্দ যে অ্যাড্রেসটা দিছি, সেই অ্যাড্রেস। এই ক্লিনিকটা খোলা থাকে সকাল 10টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। সেই সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা আই যেতে পারবা। যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে শুধু যে 14 তারিখ আইতা তা নয়, এরপরেও আপনারা সেই নাম্বারে যোগাযোগ করিয়া আইতে পারবা। তো দেখতে পাররা চেম্বারটা আমি দেখাইছি সরাসরি সেই জায়গাগুলো বিস্তারিত। তো আপনারা পৌঁছে যান আগামী 14ই অগাস্ট। এর ভিতরে আপনারা ফোন করিলেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারও ফোন করিয়া আপনারা বুকিং করিলেন যে আমার দাঁতের ডাক্তার দেখাইতাম ম্যাডাম, তো ম্যাডামের সঙ্গে সঙ্গে আপনারা নামটা নথিভুক্ত করে লিবা, আপনারা 14 তারিখ আই যেতে পারবা। তো সব ভালা থাকুন, সুস্থ থাকুন, এই কামনাটুকু করি।